আমি 14ই মার্চ 2024 সালে জলপাইগুড়ি থেকে আজ থেকে 8 দিন আগে বিজেপিকে চ্যালেঞ্জ করেছিলাম যে 2021-এ বাংলায় মুখ থুবড়ে পড়ার পর, গোহারা হারার পর 2017 2018 থেকে যে আবাস প্লাসের তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় 2017-18-র যে তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় যদি বিজেপি দেখাতে পারে যে 10 পয়সা বিজেপি কেন্দ্র থেকে বাংলার রাজ্য সরকারকে পাঠিয়েছে, আমি রাজনীতি করব না, তৃণমূল হয়ে সভা সমিতিতে যাব না। আমি চ্যালেঞ্জ করেছিলাম যে 2021-এ আপনারা বাংলায় হারার পর যদি দেখাতে পারেন যে 100 দিনের টাকা 10 পয়সা কেন্দ্র সরকার আর মোদীর সরকার দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি থেকে বিদায় নেবে। আমি চ্যালেঞ্জ করেছিলাম। আজকে 8 দিন হয়ে গেল। 8 দিন মানে প্রায় 200 ঘন্টা। এখনো পর্যন্ত বিজেপির কোনো নেতা, কোনো কর্মী, কোনো মন্ত্রীর ক্ষমতা হয়নি চ্যালেঞ্জ গ্রহণ করবে। আমি আবার বুক ঠুকে বলে যাচ্ছি, আপনার যদি বুকের পাটা থাকে, ভারতবর্ষ এবং বিশ্বের সব থেকে রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করেন, আপনার ক্ষমতা থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। সময় আপনি ঠিক করুন, জায়গা আপনি ঠিক করুন, টিভির পর্দায় আসতে চাইলে সংবাদ মাধ্যমের চ্যানেল আপনি ঠিক করুন, সঞ্চালক আপনি ঠিক করুন, সময় আপনি ঠিক করুন। 2 ঘন্টার ব্যবধানে যাবেন, একদিকে আমি থাকবো, একদিকে আপনি থাকবেন। আপনি যদি শ্বেতপত্র প্রকাশ করতে পারেন যে 21-এর পরে মনরেগা আর আবাস প্লাসে কেন্দ্র সরকার 10 পয়সা ছেড়েছে, আমি রাজনীতি করব না, রাজনীতি থেকে চিরকালীনের জন্য অবসর নেবো, এত বড় কথা বুক ঠুকে বলে দিয়ে যাচ্ছি। এবার আপনারা বলুন, বিজেপির এই চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত কিনা? মায়েরা বলুন, যারা বলছে আমরা দিল্লি থেকে টাকা পাঠিয়েছি, টাকা তো উড়ে উড়ে আসবে না, টাকা এলে তো ব্যাংকের মাধ্যমে আসবে, আর ব্যাংকের মাধ্যমে টাকা এলে আপনার কাছে কাগজ থাকবে, আপনি কাগজ দেখান। সিএ আর এনআরসির নামে ভারতের সবার থেকে কাগজ চাইছেন, আর নিজেদের কাছে কাগজ নেই। এতই এতই জরাজীর্ণ বেহাল দুর্দশা আপনাদের। আপনি যেদিনকে শ্বেতপত্র প্রকাশ করবেন আবাস প্লাস আর মনরেগা 21-এর পরে, আমি তৃণমূলের জন্য সভা সমিতি করতে যাব না, আমি টিভির পর্দার সামনে বুক ঠুকে বলে দিয়ে যাচ্ছি। আপনার ক্ষমতা থাকলে আপনি করুন। এরা পারবে না। এদের যদি ক্ষমতা থাকে এরা আসুক, একদিকে আমি থাকি, একদিকে বিজেপির নেতারা থাকুক, তারা তাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুক, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট 2026-এ, আমরা 21-এ মানুষকে রিপোর্ট কার্ড দিয়েছিলাম, আবার 26-এ রিপোর্ট কার্ড দেবো। আপনি 19-এ ভোট চেয়ে পরের দিন থেকে হাওয়া হয়ে গেছিলেন। এই বর্ধমানের মাটিতে প্রধানমন্ত্রী শেষ কবে এসেছিল?
12ই এপ্রিল 2021 সাল, 3 বছর আপনি কোনো বিজেপি নেতার টিকি খুঁজে পাননি। এখন নির্বাচন এসছে, এখন বহিরাগত নেতারা, বাংলা বিরোধী নেতারা আবার ডেলি প্যাসেঞ্জারি শুরু করবে। কিন্তু আপনার দুঃখে, আপনার বিপদে আপদে কে ছিল? তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। যারা মোদি গ্যারেন্টির কথা বলছে, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা, দাদারা, বলুন আপনি কার গ্যারেন্টি নেবেন? দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি? হাত তুলে বলতে হবে, কার গ্যারেন্টি নেবেন, দিদি না মোদি? সবাই হাত তুলে বলুন, দিদি না মোদি? পিছনে যারা আছেন স্টেডিয়ামে বসে, সিঁড়িতে যারা বসে রয়েছেন, হাত তুলে বলুন, দিদি না মোদি? পিছনে যারা আছেন হাত তুলে বলুন, দিদি না মোদি? কার গ্যারেন্টি নেবে বাংলা? কার গ্যারেন্টি নেবে বর্ধমান? কার গ্যারেন্টি নেবেন? আর যারা মোদিজির গ্যারেন্টির কথা বলছে, একটু বলুন তো 5 বছর 10 বছরের রিপোর্ট কার্ডটা নিয়ে আসতে। খালি রিপোর্ট কার্ডটা নিয়ে আসুক। রিপোর্ট কার্ড তো আমরা 2021 সালে বাংলার মানুষকে দিয়েছি, তাহলে এরা দেবে না কেন? আমি আপনাদের বলে যেতে চাই যে মানুষকে ভুল বুঝিয়ে গরিব মানুষের টাকা এরা আটকে রেখেছে। আপনারা যারা বসে আছেন, আপনারা ভাবেন আমার একটা ভোটের কি ক্ষমতা, আমার একটা ভোটের কি লাভ। আপনারা নিজেদেরকে তুচ্ছ বা নগণ্য করে দেখবেন না। হাতি নিজের ওজন জানে না। একটা গণতন্ত্রে কোনো নেতা শেষ কথা বলে না, সাধারণ জনগণ শেষ কথা বলে না। আরে আপনি চেয়েছেন বলে কেউ মুখ্যমন্ত্রী, কেউ কেন্দ্রীয় মন্ত্রী, কেউ প্রধানমন্ত্রী, কেউ বিধায়ক, কেউ এমপি। যেদিনকে মানুষ চাইবে না, হাজার চেষ্টা করেও, কোটি কোটি টাকা খরচা করেও, ইডি সিবিআই লাগিয়েও নিজের জামানতটুকু বাঁচাতে পারবেন না। মানুষ যদি চায় আপনাদের দম্ভ ঔদ্ধত্য অহংকার চূর্ণ বিচূর্ণ করতে 10 মিনিটের বেশি সময় লাগবে না। আমি সেই কারণে আপনাদের বলছি যে এইবারের ভোট শুধুমাত্র কেন্দ্র সরকারের মন্ত্রীদের, কেন্দ্র সরকারের প্রতিনিধিদের প্রত্যাখ্যান করার ভোট নয়, বা কেন্দ্র সরকার নির্বাচিত করার ভোট নয়। এটা প্রতিবাদের ভোট, এটা প্রতিশোধের ভোট, এটা প্রতিরোধের ভোট।